আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার জীবনে একটি প্রথম ব্লগ করতে যাচ্ছি, আর সেই ব্লগটা হবে আমি সৌদি আরবে কি কাজ করি এবং কি আমার পজিশনটা কি এবং কি আমাদের দৈনিক কয়টা অর্ডার আসে এবং কি কি অর্ডার আসে সেগুলো নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমাদের দিনের প্রথম অর্ডারটি চলে আসে এবং কি অর্ডারটি আসে একটি নাতিল্লা পানকেক, একটি কোল্ড কফি এবং কি একটি রেড টি। তো আমি যেহেতু রানারম্যান, আমার পজিশন হচ্ছে এই রেস্টুরেন্টের রানারম্যান হিসেবে, তো আমি এসে ভাইকে বললাম যে ভাই আপনি ফতুরা চেক দেন, আপনার এখানে একটা অর্ডার আসছে। তো উনি ফতুরা চেক দিয়ে পানকেকগুলো বানানো শুরু করছে। ভাই কিন্তু অনেক ভালো পানকেক বানায় এবং কি বাইরে এখানে পানকেক কিন্তু অনেক ফেমাস, মানে সৌদিরা আসলেই মানে আমাদের এই রিসোর্টে আসলেই ওনারা পানকেক খাবেই, মানে যেই কাস্টমারই আসুক পানকেক খাবে, প্রতিদিন না হলে অন্তত পঁচিশটা তিরিশটা পঁয়ত্রিশটা এরকম করে পানকেক অর্ডার থাকেই। তো ভাই বানাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, বাংলাদেশে যারা থাকেন তারা হয়তো ফতুরা মানে কি সেটা বুঝবেন না। ফতুরা মানে হচ্ছে অর্ডার অর্ডার দেওয়ার পরে একটা রিসিপ্ট বের হয়, ওইটাই হচ্ছে ফতুরা, ওইটাকে এই দেশে ফতুরা বলে। তো ভাই কিন্তু খুব ভালো পানকেক বানায়। আর হচ্ছে ভাই যখন আপনার লেমন দিয়ে জুস বানায়, মানে লেমন উইথ মিন্ট, মানে লেমনের সাথে আপনার পুদিনা পাতা মিক্স করে যেই একটা শরবত আছে, ওই শরবতটা মানে জুস বানায়, ওই জুসটা খাইলে ভাই এই যত রোদ যত গরম সৌদি আরবে সব গরম মনে হয় এক নিমিষেই কেটে যায় ভাই। এত মানে স্পেশাল করে ওই জিনিসটা বানায়, এক কথায় অসাধারণ, অসাধারণ। ভাইয়ের মানে এই শরবতটার তুলনা হয় না। তো পানকেক বানাতে বানাতে আরও অনেকগুলো অর্ডার এসে জমা হয়, কিন্তু এর ভিতর দিয়ে আমাদের কিচেনের একটা অর্ডার চলে আসে। আর আমি যেহেতু রানারম্যান, আমার কাজ হচ্ছে এই রিসোর্ট রেস্টুরেন্টে যতগুলো অর্ডার আসে এবং কি যতগুলো রুমের অর্ডার আসে সবগুলো আমি রিসিভ করতে হয়। তো আমি অর্ডারগুলো নিয়ে দেখতেছিলাম যে কী কী অর্ডার দিছে। তো দেখতেছি একটা বিসামিল মিট আছে, একটা পান্না আরেবিয়াত আছে, একটা ফ্রেঞ্চ ফ্রাই আছে। তো আমি এখন যে রুমটাতে আছি এই রুমটার নাম হচ্ছে মাসালা রুম। আর এই মাসালা রুমের মধ্যে আমাদের যত গেস্টদেরকে যত খাবার দেওয়া হয় ওই খাবারের যে পরবর্তীতে আমরা ক্লিন করি ওই ক্লিনের যত প্লেট বাটি সবগুলো আমরা এই রুমে আনি রাখি। তারপরে আমাদের ক্লিনার ম্যান আছে, ওই ক্লিনার ম্যান এগুলো ক্লিন করে এখানে রাখে। আমি আবার এগুলো নিয়ে কিচেনে দিয়ে আসি, কারণ পরবর্তীতে যদি কোনো অর্ডার আসে তখন আবার শেফে যখন সাহানগুলো খুঁজে না পাবে তখন আবার শেফের মাথা গরম হয়ে যাব। এই কারণে আমি তাড়াতাড়ি করে আগে ভাগে সবগুলো নামাই ফেলছি এবং কি এখন আছে আর অল্প, যার কারণে আমি দুই তিনটা বাটি নিয়ে নেমে গেছি। আর এখন আমি কিচেনে আছি, আর এই কিচেনের মধ্যে উনি হচ্ছে আমাদের কাটিং ম্যান, ওনার নাম হচ্ছে হাসান ভাই, খুবই ভালো মানুষ। উনি সবসময় কাটিংয়ের উপরেই থাকে, সব কিছু কাটিং করে। এখন আমাদের রাত্রের খাবারের জন্য শাক ছিটতেছে, শাক কাটতেছে। আর উনি হচ্ছে হাবিব ভাই, উনি হচ্ছে আমাদের সেকেন্ড শেফ, মানে হেড শেফ হচ্ছে মাসরি, উনি এখানে থাকে না, উনি হচ্ছে আমাদের সেকেন্ড শেফ। আর দেখতে দেখতে প্রায় আমাদের অর্ডারগুলো প্রায় কমপ্লিটের পথে। তখন হঠাৎ করে ভাই বললো যে অর্ডার কিছু রেডি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এগুলো নিয়ে যা। তখন আমি মনে করেন যে আস্তে আস্তে করে আগে বেসামিল মিটটা নিলাম, তারপরে পান্না আরবিয়াটা নিলাম, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইটা নিলাম। আর নিয়ে মনে করেন যে আমার দৈনিক দৈনন্দিন যে কাজ, ওই কাজের মধ্যে আমি প্রতিদিন এসেই এগুলাই করি। আমি সর্বপ্রথম ডিউটিতে এসেই আমি আগে দেখি মাসালাতে কোনো সাহান মানে ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার আমরা যে থালা বলি ওই থালা, তারপরে হচ্ছে বাটি, স্যুপ বল, এই ইত্যাদি এগুলোই আর কি, এগুলো আছে কি না। তারপরে আমি যে অর্ডার রিসিভ করি যে ট্রে আছে ওই ট্রে আমি তারপরে নিচে নিয়ে আসি। তারপরে খবুজ, খবুজ মানে হচ্ছে রুটি, ওই রুটি নেওয়ার জন্য একটা স্পেশাল বাটি আছে, সেগুলো হচ্ছে বাঁশের শলা দিয়ে বানায়। তো ওইগুলা ওইগুলোর মধ্যে আমরা সবসময় খবুজগুলো নিয়ে থাকি। আর ওই খবুজগুলো মনে করেন তারপর তিরিশ সেকেন্ড গরম দিই, ওইগুলো আবার রেখে দিই স্টক করে দশটা বারোটা এরকম করে বানিয়ে রেখে দিই। এই এগুলোই হচ্ছে আমার দৈনন্দিন কাজ, আমি ডিউটিতে এসেই এগুলাই করি। তারপর দেখতে দেখতে আমাদের অর্ডারগুলো শেষ হয়ে গেলো। আর আমি এখন অর্ডারগুলোর মধ্যে আপনার র্যাপিং পেপার পেঁচাচ্ছি যেন খাবারগুলো ঠান্ডা না হয়ে যায়। খাবারগুলো ঠান্ডা হয়ে গেলে আবার গেস্টরা কমপ্লেন দিবে, আর কমপ্লেন দিলে মনে করেন যে আমারই সমস্যা, কারণ পরবর্তীতে বসরা বলবে যে আমি অর্ডার রিসিভ করতে দেরি করছি। তো যার কারণে আমি তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতেছি। আর শেপের আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে শেপ এখনও ওই যে একটা জিনিসের ডেকোর করে নাই, সেটা হচ্ছে আপনার যে পান্না আরবিটা আছে ওইটা ডেকোর করে নাই। তো পরবর্তীতে সেটা ডেকোর করে দিছে পরে আমি ওইটা ওটা নিয়ে আমি কাস্টমারের সামনে সার্ভ করে দিছি। আর হঠাৎ আরও কিছু অর্ডার চলে আসে, আর তখনই মনে করেন যে আমারও মন মেজাজ খারাপ হয়ে গেছে, কারণ আজকে শুক্রবার, তো আজকে অনেকগুলো অর্ডার আসতেই থাকে আর আসতে থাকে। শুক্রবার একটু বেশি অর্ডার আসে। আর দেখতে দেখতে আমাদের ওই পানকেকগুলো রেডি হয়ে গেছে। আর পানকেকগুলো সাজাই দিতেছে মারুফ ভাই। মারুফ ভাই হচ্ছে আমাদের এখানে মাতামে কাজ করে। তো মারুফ ভাই ওনাকে একটু হেল্প করতেছে, কারণ শুক্রবারে যেহেতু শুক্রবার এবং কি শনিবার এই দুই দিন একটু ভিড় থাকে মাতামের মধ্যে। আর পরবর্তীতে আবার আরেকটা অর্ডার আসছে, সেটা হচ্ছে চিজ কেক, আরেকটা হচ্ছে তারপিসু কেক। অর্ডারটা শেষ হওয়ার পরে এটা নিয়ে যাচ্ছে আমাদের ক্যাপ্টেন ফাহিম ভাই। উনি অনেক ভালো মনের মানুষ এবং কি আমরা একে অপরকে অনেক ভালোভাবে হেল্প করি। ওনার পোস্ট কি, কার পোস্ট কি, মানে কেউ কোনো কিছু চিন্তা করে না। যেমন আমার পোস্ট হচ্ছে রানারম্যান, আমি তারপরে উপরে এসে ক্লিন টিন করি। আবার মারুফ ভাই অনেক সময় দেখা গেছে আমার যত মানে অর্ডার আছে আমি ব্যস্ত থাকলে উনি এগুলো রিসিভ করে। আমরা কেউ কারো কাজে কোনো বাধা দিই না, কোনো কিছু করি না, আমরা সবাই সবাইকে হেল্প করি। যেমন কথায় আছে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাজ, ওইরকমই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে, আমার ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।